কোয়েল, তোর বয়ফ্রেন্ড আসছে না ওটা সাইকেল নিয়ে?
হ্যাঁ, ছবিতে তো ওই ছিল।
কোয়েল, তুই তো ফেসে গেছিস।
মানে?
মানে ওর কি অবস্থা দেখ, সাইকেল নিয়ে আসছে।
হাই, আমি বুবাই।
হ্যালো।
সরি, আমার আসতে একটু লেট হয়ে গেল, অ্যাকচুয়ালি রাস্তায় অনেক জ্যাম ছিল।
সাইকেল নিয়ে আসলে লেট তো হবেই। দেখ কোয়েল, তুই এইসব ছেলের পাল্লায় পড়িস না। আমার বয়ফ্রেন্ড আসছে, তুই আমার সাথে চল, কমসে কম ভালো মন্দ কিছু খেতে তো পারবো। ওর সাথে যাবি, জানি না কোন ফুটপাতে নিয়ে চলে যাবে তোকে।
আমি বুবাইয়ের সাথেই যাব, তুই তোর বয়ফ্রেন্ডের সাথে যা।
আমি তো চলেই যাব, তুই আমার বন্ধু তাই তোকে আমি বললাম। হ্যাঁ বেবি, আমি আসছি। দেখ কোয়েল, আমি তোকে আবারও বলছি, আমার বয়ফ্রেন্ড এসছে, তুই চল আমাদের সাথে।
আরে না না, সাইকেলে করে কোথাও যাব না, পাশেই একটা রেস্টুরেন্ট আছে, ওখানেই যাব।
আচ্ছা, রেস্টুরেন্টে নিয়ে যাবি? হুম, তোর পকেটে টাকা আছে?
না না, আমি বুবাইয়ের সাথেই যাব, তুই চলে যা।
ঠিক আছে, আমি আসছি।
আমার বন্ধুর কথায় তুমি কিছু মনে করো না, ওর হয়ে আমি তোমার কাছে সরি চাচ্ছি।
না না ঠিক আছে, চলো। কোয়েল, এই নাও। কোয়েল, তোমাকে একটা কথা বলবো, তুমি ফটোতে যতটা সুন্দর না, সামনাসামনি তার থেকে হাজার হাজার গুণ বেশি সুন্দর।
Thank you.
আচ্ছা, তোমার কিরকম লাইফ পার্টনার পছন্দ?
আমার শুধু এমন একটা পার্টনার চাই যে আমার মেন্টালি সাপোর্ট করবে। আজকাল না ছেলেরা ঘরে বউ থাকতে বাইরে অনেক কিছু করে বেড়ায়। আমার এমন একটা ছেলে লাগবে যে শুধু আমার সাথেই লয়াল থাকবে।
বাহ, খুব ভালো।
আমার পার্টনার যদি ভালো হয় তাহলে তো আমরা দুজন মিলেই টাকা কামিয়ে নিতে পারবো। তুমি তো আমার ব্যাপারে এতক্ষণ সবকিছু জিজ্ঞাসা করে নিলে, এবার তুমি তোমার ব্যাপারে কিছু বলো।
আমার শুধু একটা এমন মেয়ে চাই যে আমাকে মেন্টালি সাপোর্ট করবে আর আমার মা বাবার খেয়াল রাখবে।
তুমি যদি চাও আমি তোমাকে সব সময়ের জন্য সাপোর্ট করতে পারি, আর তোমার মা বাবাকে আমি আমার নিজের মা বাবা ভাবতে পারি।
বাহ, খুব ভালো। আচ্ছা, তাহলে খাবারের জন্য কিছু অর্ডার করি, অনেকক্ষণ ধরেই তো গল্প করছি।
আরে কোয়েল, কোথায় যাচ্ছি?
এই আমার বয়ফ্রেন্ডের সাথে মুভি দেখতে যাচ্ছি। কিন্তু তুই তুই এখানে কি করছিস? তোর বয়ফ্রেন্ড আসেনি?
আমার বয়ফ্রেন্ড একটু মিটিং এ ফেসে গেছে, তাই আমি ওর জন্য এখানে ওয়েট করছি। আর তুই মুভি দেখতে যাচ্ছিস এই ভিখারিটার সাথে?
ও হ্যালো, মুখ সামলে কথা বলো, বুঝলে? তুমি জানো তুমি কার সাথে কথা বলছো? আমি চাইলে না তোমার মতন মেয়ে রোজ একটা করে চড়াতে পারি, রোজ একটা করে কিনতে পারি। তুমি কি ভাবলে আমি ভিখারি? আমার কাছে কিচ্ছু নেই? তুমি জানো আমি কত বড় কোম্পানির মালিক? তুমি জানো আমার ব্যাংকে কত টাকা আছে? আমি এইগুলো করেছি কেন জানো? একটা ভালো মেয়ে পাওয়ার জন্য। তোমার মতন মেয়ে চাইলে আমি হাজারটা পেয়ে যেতাম, কিন্তু কোয়েলের মতন মেয়ে খুব কম পাওয়া যায়। এই জন্যই আমি এই টেস্টগুলো নিলাম। তোমার পেছনে যে গাড়িটা দেখছো না, ওইটা আমার। তো সাইড, ওকে? কোয়েল চলো।